রাধে রাধে। ওম নমো ভগবতে বাসুদেবায়। গুরু কৃপা হি কেবলম। শ্রী শ্রী গুরুদেবের আশীর্বাদ নিয়ে, শ্রী শ্রী রাধারানীর আশীর্বাদ নিয়ে আজ রামায়ণ পড়ে শোনাচ্ছি। আজ রামায়ণ থেকে নল কর্তৃক সাগর বন্ধন পড়ে শোনাচ্ছি। জয় রাধা বল্লভ শ্রীহিত হরিবংশ। সাগর চলিয়া গেল আপন স্থান, নল বলি ডাক দিল দেবনারায়ণ। ধাইয়া আসিয়া নল রাম বিদ্যমান, ভূমি লুটি পদতলে করিল প্রণাম। শ্রীরাম বলেন, নল কহি যে তোমারে, তুমি হেন বীর আছে কটক ভেতরে, সাগর বাঁধিতে তুমি হও শক্তিমান, এই দুঃখ পাই আমি তোমা বিদ্যমান। নল বলে, প্রভু আমি নিবেদন করি, সামান্য বানর আমি, জ্ঞাতি লোকে ডরি। বড় বড় বানর সে বীর কত অবতার, কেমনে তাহার আগে করি অঙ্গীকার। যখন ছিলাম আমি জনকের ঘরে, তাহার বৃত্তান্ত কিছু কহিব তোমারে। মান সরোবরে ব্রহ্মা ছিপকুশি লয়ে সেই স্থানে বসি সন্ধ্যা করেন আসিয়ে। ছিপকুশি রাখি যান সরোবরে তীরে, তাহা আমি তুলি লয়ে ফেলিলাম নীরে। নিত্য ছিপকুশি তুই ফেলে দিস জলে, সন্তুষ্ট হইয়া ব্রহ্মা মোর প্রতি বলে, আমি বর দিব তোরে, শুন রে বানর, তুই ছুলে জলে যেন ভাসয়ে পাথর। গাছ পাথর জোড়া লাগে তব পরশে, তুই ছুলে গাছ আদি জলে যেন ভাসে। ব্রহ্মার বরেতে আমি বাঁধিব সাগর, প্রতিজ্ঞা করিয়া বলি তোমার গোচর। এক মাসে বাঁধি দিব শতেক যোজন, গাছ পাথর আনি যোগা কপিগণ। সাগর বাঁধিতে নল স্বীকার করিল, সুগ্রীব বানর সবে আনন্দিত হইল। রাম জয় বলিয়া ডাকিল কপিগণ, সাগর বাঁধিতে চলে হর্ষিত মন। শ্রীরামে প্রণাম করি নল বীর চলে, সাগর বাঁধিয়ে বীর বসে গিয়া চলে। আছিল নলের বন সাগরের তীরে, ভাঙি ফেলে দিল জলের ওপরে। তাহার ওপরে গাছ দিল বিছাইয়া, ওপরে পাথর সব দিল চাপাইয়া। প্রস্থে 10 যোজন করিল যে বন্ধন, গাছ পাথর যোগাইয়ে দিল কপিগণ। দীঘে এক যোজন বাঁধিল একদিনে, উত্তরে আরম্ভ করিল দক্ষিণে। বসিলেন নলবীর জঙ্গল ওপরে, পর্বত আনিয়া দেন সকল বানরে। মুদগরের বাড়ি পড়ে মহাশব্দ শুনি, উচ্চস্বরে ডাকে সবে রাম জয় ধ্বনি। পর্বত আনিয়া দিল পবন নন্দন, নল বীর বসি করে সাগর বন্ধন। 10 যোজন সাগর যে হইল বন্ধন, কৃত্তিবাস গাইলেন গীত রামায়ণ। রাধে রাধে।